আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। মানুষ আনন্দেও অনেকটা সময় স্ট্রোক করে বা আনন্দেও অনেকটা সময় অশ্রু ঝরে নয়ন দিয়ে বা চোখ দিয়ে। আমি যে কত আনন্দ এবং উদ্দীপনার সাথে আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, আপনারা উপরে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কন্টেন্ট মনিটাইজেশন যদি কপালে থাকে রে ভাই, কেউ ঠেকাইতে পারে না। আমার এই ছোট্ট পেজটাতে মহান রাব্বুল আলামিনের কাছে আমি বারবার চেয়েছি আমি যেন কন্টেন্ট মনিটাইজেশন পাই। আর মেটাকে অসংখ্য ধন্যবাদ জানাই, ফেসবুক মেটা আমাকে যে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। আমি একজন গ্রামগঞ্জের গাইয়া ক্ষুদ্র মানুষ, আমি মূর্খ সূর্খ মানুষ, আমাকে যে এরকম কন্টেন্ট মনিটাইজেশন দেবে, আর আমার মাত্র অল্প কিছু ফলোয়ারে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এটা আমাকে ধরে রাখতে হবে। অবশ্যই আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই আমি ফেসবুকে সফল হতে পারবো না। আপনারা যদি আমাকে ভালোবাসেন এবং এই ভাইটাকে যদি আপনারা পছন্দ করেন, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি কত খুশিতে, কত আনন্দে আত্মহারা, অনেকটা সময় খুশিতে মানুষের কান্না আসে, আমার ঠিক একই অবস্থা রে ভাই। আমি সকালে ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছি কন্টেন্ট মনিটাইজেশন নামক সোনার হরিণ ফেসবুক মেটা আমাকে দিয়েছে। আমি যখন সেট আপ করতে যাই, কত যে আমার ভালো লাগে, কত আনন্দ। আমি সারাটা দিন খাই নাই শুধু এই ভিডিওটা করার জন্য এবং এই ভিডিওটা করে আপনাদের এই যে সুন্দর প্রকৃতি দেখতে পাচ্ছেন, প্রকৃতির মাঝে আমি চলে এসেছি। আপনাদের উৎসাহ, উদ্দীপনা, আপনাদের ভালোবাসা পেলে আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। আপনাদের কাছে শুধু একটাই চাওয়া, টাকা পয়সা ধন সম্পদ আমি কিছুই চাই না, আমি শুধু ফেসবুকে সফল হতে চাই। আর আমাকে নিয়ে যারা টিটকারি টোল করে তাদেরকে আমি জানাতে চাই যে আমি ফেসবুকে সফল হচ্ছি। ভাইরে, অনেক বছর যাবত আমি ফেসবুকে কাজ করে যাচ্ছি, আপনারাই একমাত্র পারেন এই ভাইটাকে উপরে তুলে নিয়ে যেতে, আর আপনারাই পারেন আমাকে ভালো কিছু উপহার দিতে। আমি খুশিতে আনন্দে আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। আমি বিশ্বাস করি এক নাম্বার যে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করব, আপনারা দেখবেন, এবং আমি প্রতিনিয়ত ফটো আপলোড করব, আপনারা দেখবেন, এবং আমি ফেসবুকের গাইডলাইন অবশ্যই মানি এবং মানব। এই কারণেই ফেসবুক মেটা আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, কন্টেন্ট মনিটাইজেশন আপনারাও পাবেন। ধৈর্য ধারণ করে কাজ করে যান এবং ফেসবুকের মধ্যে লেগে থাকুন। যে কোনো কাজে আপনি যখন লেগে থাকবেন, অবশ্যই আপনি সফল হয়ে যাবেন। আর ফেসবুকে এমন একটা জিনিস রে ভাই, সেটা হলো যদি একবার ভালো লেগে যায়, এখান থেকে আর আপনি বাইর হতে পারবেন না। তাই আপনাদের সবাইকে আমি বলি, আপনারা যারা ফেসবুকে হতাশ হচ্ছেন, হতাশ হবেন না। দেখেন, আমি একজন ছোট্ট মানুষ, ছোট্ট পেজ আমার, তারপরেও মহান রাব্বুল আলামিন আমাকে এই ধৈর্য ধারণ করে কাজ করার তৌফিক দিয়েছিল বলেই আমি কন্টেন্ট মনিটাইজেশন নামক সোনার হরিণ ফেসবুক আমাকে উপহার দিয়েছে, আমি পেয়েছি। ধন্যবাদ আবারও জানাই ফেসবুককে। আর আপনাদের ভালোবাসা পেলে আরও আমি সামনের দিকে এগিয়ে যাব এবং আপনাদের পাশে থাকতে চাই। আপনারা একটু এই ভাইটাকে একটু জায়গা দিবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে রে ভাই, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।